তো এই যে আমাদের ঘরে নারকেল কাটা হচ্ছে, আর নারকেল মানেই হচ্ছে পিঠে পুলি। তো তোমাদের সবার সাথে শেয়ার করতে যাচ্ছি আমাদের ঘরে কিসের কারণে এতগুলো পিঠে পুলি বানানো হচ্ছে। তো সবাই দেখতে থাকো পুরো ভিডিওটা। রাধে রাধে প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করেছি সবাই অনেক ভালো আছো এবং আমিও অনেক ভালো আছি রাধারানীর কৃপায়। তো প্রিয় বন্ধুরা, যেহেতু আমার ঘরে আমাদের দিদি এসেছে, তো ও বলল পিঠে খাওয়ার জন্য। আর ভাদ্র মাস তো চলেই এসেছে, তো ভাদ্র মাস মানেই হচ্ছে পিঠে পুলি। যেহেতু আমরা হচ্ছি বাঙালি, তো বাঙালি তো মাছে ভাতে এবং পিঠে পুলি সেটা নিয়েই কথা। তো দেখতে পারবে এখানে জটপট করে আমরা নারকেলগুলো আমার দিদি কুড়াইয়ে দিয়েছে। তারপর আমি লেগে গিয়েছি এই যে চালের গুঁড়ো সেটা রেডি করার জন্য। তো আমরা গ্রাইন্ডার করেই চালের গুঁড়োটা রেডি করেছি। তারপর এই যে নারকেলগুলো আমি কড়াইতে ভাজা করার জন্য লেগে গিয়েছি। তো আমরা সেই পিঠেগুলো প্রায় রাত্রে থেকেই বানানো শুরু করেছি। তো এখানে দেখতে পারবে আমি নারকেলগুলো ভাজা করছি আর ওরা খাওয়া দাওয়া করছেন। প্রায় রাত্রে প্রায় 10টা বেজে গিয়েছিল। তো আমরা প্রতি বছরই এই যে রাত্রেবেলায় পিঠেগুলো বানাই, সকালে তো এতটাই সময় মিলে না তার কারণে। তো এখানে দেখতে পারবে আমার নারকেলগুলো ভাজা শেষ। তারপর আমি লেগে গিয়েছি এই যে ময়দা ডোলার জন্য। তো ময়দার পিঠে বানাবো আমি, আর আমার দিদি চালের গুঁড়ো দিয়ে সিদ্ধ পিঠা বানাবে। যেহেতু ভাদ্র মাসে আমাদের এখানে নিয়ম রয়েছে সিদ্ধ পিঠা খাওয়াতে হয়, তাই আমি তো লেগে গিয়েছি এই যে। তো আমার বকফুল কেমন হয়েছে অবশ্যই বলবে। আমি বকফুলটা বানিয়ে তারপর এখানে আমার দিদি লাগে মানে ও সিদ্ধ পিঠার সবগুলো রেডি করছে। এই যে চালের গুঁড়ো দিয়ে নারিকেল দিয়ে সিদ্ধ পিঠা বানাচ্ছে। তারপর বাবু এসেছেন আমাদের সাহায্য করতে। যেহেতু আমরা একাই দু বোন অনেকগুলো পিঠে বানানোর জন্য বসে গিয়েছি, আর সেটারও বিশেষ কারণ রয়েছে, তোমরা পুরো ভিডিওটা দেখতে পারবে। তো আমি এই যে এখানে বকফুল, সেটা ময়দার বকফুল সেটা আমি বানিয়েছি, আর দিদি আর বাবু মিলে এখানে সিদ্ধ পিঠার বকফুলটা ওনারা বানিয়েছেন। তো এই যে দুদিকে অনেক তাড়াতাড়ি করে কাজ লেগে গিয়েছে, যেহেতু অনেকটাই রাত্রে হয়ে গিয়েছে। তো আমার তো বানানো প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে, তো ওদেরও বানানো শেষ। তো এখানে আমাদের উনুনে জল গরম বসিয়ে দিয়েছি, যেটা সিদ্ধ পিঠা বানানো হবে সেটার কারণে। তো এখানে জলের ভাপ লেগে এই সিদ্ধ পিঠেটা হয়। তো এখানে দেখতে পারবে যারা খায় সেরা তো অনেকটাই জানে, আর আমরা তো প্রতি বছরই একবার না হয় দুবার সিদ্ধ পিঠাটা বানিয়ে খাই। তো তোমরা অবশ্যই বলবে তোমরা কি এই পিঠেটা খেয়েছো? তো এই যে দেখতে পারবে এটা সিদ্ধ হয়ে গিয়েছে, তার এটা তো হয়ে গিয়েছে। তারপর আমি বসে গেলাম মালপোয়া বানানোর জন্য। তো এখানে মালপোয়ার যা কিছু লাগে ডো, সেটা আমি বানিয়ে তারপর এখানে একাই ছিলাম, সবাই শুয়ে রয়েছে, আমি একাই পুরো রাত্রে জেগে এই পিঠে পুলিগুলো বানিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই সবাই বলবে। আর তোমাদের সবার সাথে যেহেতু ছোটোখাটো ভিডিওগুলো অবশ্যই শেয়ার করি, তো ভাবলাম প্রিয় বন্ধুরা এই যে ভাদ্র মাসের পিঠে পুলির ভিডিওগুলোই শেয়ার করি, তো অবশ্যই দেখবে। তো এখানে দেখতে পারবে আমি মালপোয়াগুলো সুন্দর করে ভেজে নিয়েছি আর অনেকটাই সুন্দর হয়েছে এখানে। আর তারপর এইভাবে করে আমার সবগুলো পিঠে বানানো শেষ। তো আজকের এই ভিডিওটা কেমন হলো সবাই অবশ্যই বলবে। আর আমি যেহেতু তোমাদের সবার সাথে শেয়ার করি, তো এই যে এখানে কি কি বানানো হয়েছে সেটা বলছি। তো সিদ্ধ পিঠা, তারপর মালপোয়া, বকফুল সেগুলো ছিল। তো সেগুলো নিয়ে আমরা কোথায় যাব সেটাই অনেক তাড়াতাড়ি ভিডিও আসছে, তোমাদের সবার সাথে শেয়ার করব। তো এখানে দেখতে পারবে বকফুলগুলো ভেজে তারপর রেখে দিয়েছি। আর এই যে আজকের ভিডিওটা এতটুকু ছিল। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এইভাবে আমার পাশে থাকবে ছোটোখাটো ভিডিও পাওয়ার জন্য। তো বাই বাই, সবাই ভালো থাকো, রাধে রাধে।